প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার আইডিয়ার আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন আপনাদের সাহায্য করার জন্য আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই নতুন কিছু সন্ধান দেওয়ার জন্য। সেই রকমই আজ আবারও চলে এসেছি নতুন একটি সন্ধান দেওয়ার জন্য। আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর নিমতলা পাইকারি কাপড়ের হাটে। এই জঙ্গিপুর পাইকারি কাপড়ের হাটে থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, ভগবানগোলা, কৃষ্ণনগর, বেলডাঙ্গা ইত্যাদি বিভিন্ন জেলা ও রাজ্যের নামি দামি ঐতিহ্যবাহী বস্ত্রের বিপুল সম্ভার। এখানে আপনারা পেয়ে যাবেন তাঁত শাড়ি, বেনারসি, ঢাকাই জামদানি, লেহেঙ্গা, কুর্তি, সায়া, ব্লাউজ, বোরখা, ওড়না, জুতো, কসমেটিক ও ছেলেদের থাকছে jeans pant, shirt, T shirt, panjabi, আরও থাকছে বাচ্চাদের বিপুল সম্ভার। আপনি যদি একটি ব্যবসায়িক হয়ে থাকেন বা আপনি যদি ভেবে থাকেন নতুন করে একটি ব্যবসা শুরু করবেন, তাহলে এই হাট থেকে মাল নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার সকাল 4টা থেকে দুপুর 2টা পর্যন্ত। পাইকারি কেনাকাটার সময় সকাল 4টা থেকে সকাল 10টা পর্যন্ত। ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ জেলার মধ্যে রঘুনাথগঞ্জ থানা, জঙ্গিপুর, ইসলামপুর, নিমতলা। এখানে কলকাতা থেকে আসতে চাইলে শিয়ালদা টু লালগোলা লাইনের ট্রেনে চেপে লালগোলাতে নেমে সেখান থেকে অটো ধরে বলবেন জঙ্গিপুর ইসলামপুর পাইকারি কাপড়ের হাট যাব। অথবা আপনি বাসে আসতে চাইলে ধর্মতলা টু মালদা লাইনের বাসে চেপে ওমরপুরে এসে সেখান থেকে টোটো ধরে বলবেন ইসলামপুর নিমতলা কাপড়ের হাট যাব। সেরকমই আপনারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইলে কলকাতা লাইনে যে কোনো বাসে চেপে আপনি ওমরপুরে নেমে যাবেন। অথবা আপনারা যদি ট্রেনে আসতে চান, হাওড়া টু মালদা লাইনের ট্রেনে চেপে জঙ্গিপুর রোড নামক স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো ধরে আপনারা বলবেন জঙ্গিপুর ইসলামপুর কাপড়ের হাট যাব। এছাড়াও এই হাট সম্পর্কে আপনাদের আরও কিছু জানা থাকলে দেখবেন ভিডিওর মধ্যে একটি ব্যানারের ছবি দেওয়া আছে, সেই ব্যানারে হাট কর্তৃপক্ষদের মোবাইল নম্বর দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি ফোন করে সমস্ত কিছু জেনে নেবেন। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের কালেকশনগুলি দেখে নেওয়া যাক।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আবার শুরু করছি। দাদা, আপনার নাম?
নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান।
মিজানুর রহমান।
তো এই হাটটা কতদিন ধরে বসছে?
6 মাস প্লাস।
6 মাস প্লাস।
হুম।
আচ্ছা, এই হাটটার নাম কি?
এই হাটটার নাম জঙ্গিপুর ইসলামপুর হাট।
জঙ্গিপুর ইসলামপুর হাট।
ইসলামপুর হাট, হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি এই হাটে আসতে চায় কীভাবে আসবে?
হাটে যোগাযোগ বলতে আমাদের ধরলেন এই হাটের যে কর্তৃপক্ষ আছে তারা রীতিমতো একই রকম প্রচার চালিয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এবং প্রচারের মাধ্যম দিয়ে অনেক লোক এখানে জানছে যে এখানে হাট আছে একটা, লোক আসতেই আসে বর্তমানে।
হুম। আচ্ছা
তো আগে যা ছিল এখন বর্তমানে অনেকটা জমে গেছে, ভালো এখন আর কি। হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত পাইকারির মাল পাওয়া যায় তাই না?
সমস্ত পাইকারি এবং খুচরো। এখানে সিস্টেম হলো আপনার 5টা থেকে নিয়ে 10টা অবধি পাইকারি, তারপরে খুচরো আপনার 3টে অবধি।
পাইকারি মানে সকাল 10টার পর থেকে খুচরো হয়ে যায়।
10টার পর থেকে খুচরো।
আচ্ছা, তো আপনি এখানে কি বিক্রি করেন?
আমি পর্দা, জানলা পর্দা এবং দরজা পর্দা বিক্রি করি।
এই জানলার পর্দা, জানলার দরজার পর্দা, তাই তো?
জানলা এবং দরজা পাইকারি এবং খুচরো দুটোই।
পাইকারি রেট। আচ্ছা, তো একটু রুট ম্যাপটা একটু বলে দেন, কেউ যদি আসতে চায় মানে বাসে বা ট্রেনে, তো কীভাবে আসবে একটু বলুন।
হ্যাঁ, এখানে ল্যান্ডমার্ক হচ্ছে আপনার দেখেন, <clears throat> এখানে একটা ওই ইসলামপুর মসজিদ আছে, জামিয়া মসজিদ।
আচ্ছা
সে মসজিদ থেকে আপনার রোড থেকে হাফ কিলোমিটার ভেতরে আর কি।
আচ্ছা, কেউ কলকাতাতে আসতে চাইলে কীভাবে আসবে?
সে দেখেন, সে যদি কলকাতা থেকে আসে তাহলে আপনার কাস্টমার তো ধরলেন লোককে জিজ্ঞেস করবে, করতে করতে আস্তে আস্তে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার একটু মালগুলো দেখান, কোনটার কী প্রাইস আছে একটু।
হ্যাঁ, মাল আপনাকে দেখাচ্ছি। আপনার এগুলো আপনার দেখেন, জানলার পর্দা,
আচ্ছা, এটা জানলার পর্দা
এটা হোলসেল আমরা বিক্রি করি 95, অর্থাৎ 95 টাকা করে আমরা বিক্রি করি।
95। আচ্ছা আচ্ছা, এ বাজারে কী রেট আছে এগুলোর?
এটা জানলা গেল। এগুলো ধরলেন বাজারে কিনতে গেলে মিনিমাম ধরলেন 120 টাকা কিনতে হবে, 120 টাকা কিনতে হবে কাস্টমার।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
আমরা এখানে হোলসেলে বেচছি 95 টাকা।
হুম হুম হুম।
এটা আমাদের ধরলেন দরজার পর্দা,
দরজার পর্দা
এটা আমরা হোলসেলে বেচছি 115 টাকা, 15 টাকা।
115। বাহ,
এবার বলি আপনাকে, এটা আপনার 95, আমরা রিটেলে বেচি 120 টাকা রিটেলে।
120 টাকা।
জানলা 120 টাকা রিটেলে বেচি।
হুম হুম,
আচ্ছা, দরজাটা আমরা বেচি 115 টাকা পাইকারি, রিটেলে বেচি হ্যাঁ 115 টাকা পাইকারি, রিটেলে বেচি আমরা 130 টাকা।
115 টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই মালটা যদি দোকানে কিনতে যাই মিনিমাম 150 টাকার নিচে নেবে না, এক নম্বর।
হুম, 150টার নিচে নেবে না। হ্যাঁ,
দু নম্বর কথা হলো যে এটা আপনার 120 টাকা আমরা বেচছি, দোকানে গেলে 140 টাকা মিনিমাম নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কম করে দেওয়া হচ্ছে, হ্যাঁ, শুধু সেল বানানোর জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার কি কোয়ালিটি কি এক ধরনের কোয়ালিটি পাওয়া যায় না আরও এক ধরনের কোয়ালিটি?
আমার কোয়ালিটি এক ধরনের, আপাতত এক ধরনের, দুটো কোয়ালিটি, জানলা এবং দরজা।
দুটোই কোয়ালিটি। আর কেউ যদি বেশি কোয়ালিটি নিতে চায় বা বিভিন্ন ডিজাইনের নিতে চায়, আপনার বাড়ি গিয়ে বা আপনার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে।
আমরা প্রত্যেকটা কাস্টমার ফোন নাম্বার দিই, ওদেরকে বলে দিই যদি আপনাদের এর থেকে মাল ভালো লাগে তাহলে আপনারা বলবেন, ফোন করে বলবেন, আপনাদের ভালো মাল করে দেবো আর কি।
আচ্ছা, হুম হুম,
এর থেকে ভালো আমাদের কাছে পাওয়া যায়, কিন্তু সেটা অর্ডার হিসাবে করে দিই আমরা, অর্ডার করতে হবে।
এতে ভালো পাওয়া যাবে। হ্যাঁ, অর্ডার করতে হবে। তাছাড়া হোয়াটসঅ্যাপে তো ব্যবস্থা আছে, তাদেরকে ক্যাটলগ পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, ক্যাটালগ পাঠিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার যে নাম্বারটা বললেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাই তো?
হ্যাঁ, সেই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। আমাদের ভিডিও দেখে অনেকজন যোগাযোগ করবে, আপনারা রেসপন্স দেবেন একটু। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।